আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ লাগোয়ার এই সব জেলাগুলিতে ধেয়ে আসছে তুমুল কাল বৈশাখী ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কী জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। বৈশাখীর মাঝামাঝি সময় এসেছে, বেড়েছে বৃষ্টিপাতের প্রবণতা, এতে গরমের দাপট কমে জনজীবন স্বস্তি ফিরেছে। তবে এখনও 35 ডিগ্রি ঘরেই রয়েছে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এই অবস্থা টানা 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ শাহানাজ সুলতানা জানিয়েছেন, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে ভারতের পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই অবস্থায় আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। এছাড়া রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল শনিবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে এই সময় দিনের রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামী রোববার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফে। এপ্রিলের শেষটা হয়েছে বৃষ্টি দিয়ে, আজ নতুন মাস শুরু। আপাতত গরমের দাবদাহ থেকে সাময়িক রেহাই পেয়েছেন দক্ষিণবঙ্গ। শনিবার থেকে টানা বৃষ্টি চলছে দক্ষিণের জেলায় জেলায়। বিক্ষিপ্ত বৃষ্টি হলেও ঝড় জলের তাপমাত্রা নেমেছে অনেকটাই। আপাতত কি একই থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প এই রাজ্যে প্রবেশ করছে, যার ফলে বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি আরও বাড়বে। দক্ষিণের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা। একই সাথে কিছু কিছু জেলায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। এরপর আগামীকাল দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, সাথে ঝড়ের সম্ভাবনা। দক্ষিণের বাকি সব জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি জারি থাকবে। সন্ধ্যের দিকে ঝড়ের সম্ভাবনা। কাল বৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলায়। শিলাবৃষ্টি হতে পারে কোথাও কোথাও। টানা বৃষ্টি জেরে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে এক ধাক্কায় নেমেছে পারদ অনেকটাই। এদিকে উত্তরে বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উত্তরে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই। আজ ও আগামীকাল মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে বয়ে যাবে ঝোড়ো হাওয়া, এমনটাই পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।